আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো ও সুস্থ আছেন। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আল্লাহ তাআলার সৃষ্টি প্রাকৃতিক দৃশ্য। এই দৃশ্যগুলো নিয়ে যদি আমরা চিন্তা করি, ভাবি, তাহলে আল্লাহকে চেনার জন্য আমাদের জন্য এই সমস্ত দৃশ্যই যথেষ্ট। কারণ আল্লাহ তাআলা এই পৃথিবীতে অসংখ্য মাখলুকাতের মধ্যে এগুলোও হচ্ছে আল্লাহ তাআলার অন্যতম মাখলুক সৃষ্টি। তাই এগুলো নিয়ে আমাদের চিন্তা ভাবনা করা উচিত, কারণ এগুলোর স্রষ্টা কেবলমাত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা যে যেখানেই থাকি না কেন আল্লাহর সৃষ্টির ব্যাপারে আমরা চিন্তা ভাবনা করি। আমরা যতই চিন্তা ভাবনা করব ততই আমাদের ইমানি শক্তি বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। তাই আমি সংক্ষিপ্তভাবে একটি ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আল্লাহর সৃষ্টি নিয়ে ভাবার তৌফিক দান করুন।